বক্সিং ডে টেস্টের প্রথম দিন ম্যাচ অ্যানালাইসিস করতে গিয়ে যে কথাটা বলেছিলাম যে সেকেন্ড দিন যদি খেলাটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ ওই রকম একটা প্ল্যাটফর্ম তো প্রথম দিন খেলা শেষে প্রস্তুত হয়ে গেছিল, যেখানে দুই দলই অল আউট হয়ে গেছিল। 20 উইকেটের পতন প্রথম দিনই যেখানে ঘটে যায় সেখানে ম্যাচটা শেষ হতে যে দ্বিতীয় বা তৃতীয় দিনের বেশি আর সময় লাগবে না সেরকমটা তো বলাই বাহুল্য। আর সেটাই আরও একবার অক্ষরে অক্ষরে মিলে গেল এই চলতি অ্যাশেজে ওই পার্থ টেস্টের পর, যেখানে অস্ট্রেলিয়া মানে প্রথম দিনের খেলা শেষে ইংল্যান্ডের চাইতে 46 রানে এগিয়েছিল। মানে প্রথম দিন একেবারে শেষ বেলায় একটা ওভারই মাত্র খেলার সুযোগ পেয়েছিল অস্ট্রেলিয়া, বিনা উইকেটে 4 রান ছিল। তো ওই ওপেনিং জুটিতে স্কট বোল্যান্ডের সাথে ওই ট্রাভিস হেডকে, তো এই জুটিটা কিন্তু 22 রান অব্দি সার্ভাইভ করেছিল। ওই প্রথম দিনের খেলার শেষ বেলায় স্কট বোল্যান্ড একটা আউটসাইডে যে বাউন্ডারি পেলেও মানে 6 রান কিন্তু তিনি করেছিলেন, আর অপরদিকে ওই 22 রানের জুটিটা গড়তে সাহায্য করেছিলেন ট্রাভিস হেডকে। তো অ্যাজ ইউজুয়াল যে স্কট বোল্যান্ড খুব বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবে না সেটা তো জানাই ছিল। তো 6 রানের মাথায় তিনি সাজঘরে ফেরত চলে গেছিলেন গাস অ্যাটকিনসনের একটা ফুলার লেংথের ডেলিভারিতে ওই স্লিপ কর্ডনের ক্যাচ দিয়ে। এরপর ট্রাভিস হেড কিন্তু তার ওই অ্যাটাকিং নেচারের ব্যাটিংটা স্টিল কন্টিনিউ করে যাচ্ছিলেন, আর অপর দিক থেকে ওই লাবুশেন কিংবা স্টিভ স্মিথ কিংবা উসমান খোয়াজারা তাকে কিন্তু খুব একটা ভালো মতো সঙ্গ দিতে পারেননি। লাবুশেন তো একেবারে এদিনও ফ্লপ করলেন প্রথম ইনিংসের মতো, কিন্তু আমি বলবো অস্ট্রেলিয়া ওই ট্রাভিস হেড যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ কিন্তু মানে তাদের অবস্থা যে এতটাও খারাপ হতে চলেছে সেকেন্ড ইনিংসে রাদার দ্যান ফার্স্ট ইনিংস, এটা কিন্তু একেবারেই বোঝা যায়নি। 82-তে কিন্তু 3 ছিল একসময় অস্ট্রেলিয়া স্কোরটা, তখন স্টিল ট্রাভিস হেড ক্রিজে ছিলেন, তিনি কিন্তু বেশ কাউন্টার অ্যাটাকিং নকটা ভালো মতোই ক্যারি করে যাচ্ছিলেন। ওই ট্রাভিস হেডের আউটটা যখন হলো, মানে তার উইকেটটা যখন ওই জায়গায় ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে খুবই সারপ্রাইজিং একটা ডেলিভারিতে তুলে নিলেন ব্রাইডন কার্স, 82-তে যে 4 হয়ে গেল অস্ট্রেলিয়া স্কোরটা, মানে 82-তে 3 থেকে all of a sudden Australia স্কোরটা হয়ে গেল ঠিক পরবর্তী 3 ওভারের মধ্যেই 88-তে 6, মানে ব্যাক টু ব্যাক 3 ওভারে তারা যে 3টা উইকেট খোয়ালো তার ঠিক পরে পরেই উসমান খোয়াজা আর অ্যালেক্স ক্যারির উইকেটটাও অস্ট্রেলিয়া খুইয়ে ফেললো। এইখান থেকেই বলতে গেলে তারা ধীরে ধীরে ব্যাকফুটে চলে যেতে শুরু করে। তখন কিন্তু তাদের ক্যাপ্টেন স্টিভ স্মিথ আর ক্যামেরন গ্রিন একটা লড়াই করার চেষ্টা করেছিলেন 7th উইকেটে 31 রানের একটা পার্টনারশিপ গড়ে তোলার তারা চেষ্টা করলেও ক্যামেরন গ্রিন এই জায়গায় খুব বেশিক্ষণ সার্ভাইভ করতে পারলেন না, আর এটাই কাল হয়ে গেল অস্ট্রেলিয়ার জন্য। ক্যামেরন গ্রিনের উইকেটটা যখন চলে গেল তারপর কিন্তু অস্ট্রেলিয়ার শেষ 3টা উইকেট পড়তে আর একেবারেই বেশি সময় লাগেনি, মানে পরের 13 রানের ভেতরে অস্ট্রেলিয়া শেষ 3 টেলেন্ডারের উইকেট খুঁয়ে ফেলে। স্টিভ স্মিথ একমাত্র ক্রিজে তিনি লড়াই করছিলেন 24 রান করে, শেষ পর্যন্ত তিনি অপরাজিত ছিলেন। ক্যামেরন গ্রিনও 19 রানের একটা সম্ভবত ছোট নক খেলেছেন, আর অপরদিকে ট্রাভিস হেড বললাম তো তিনি 46 রানের একটা মানে কার্যত আগুন ঝরা নক খেলে গেছিলেন। এই 3টা ডাবল ডিজিট স্কোর ছাড়া অস্ট্রেলিয়ার ওভারঅল ইনিংসে আর একটাও ডাবল ডিজিট স্কোর আসেনি, বাকি 8 ব্যাটারি সিঙ্গেল ডিজিটে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিল বলতে পারেন। মানে খুবই শোচনীয় করুণ অবস্থা ছিল যে অস্ট্রেলিয়ার, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো যার ফলে দেখা গেল অস্ট্রেলিয়া মাত্র 132-এ অল আউট হয়ে যাওয়ার পর ইংল্যান্ডের জন্য লাস্ট ইনিংসের টার্গেটটা দাঁড়িয়েছে মোটে 175 রানের। যতই অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে 42 রানের একটা ডিসেন্ট লিড নিক না কেন এরকম একটা লো স্কোরিং ম্যাচে, ইংল্যান্ডকে যখন আপনি 175-এর টার্গেট দেবেন, সেটা যে কোনো টেস্ট ম্যাচে যে কোনো কন্ডিশনে বা যে কোনো পয়েন্ট অফ ভিউ থেকেই হোক না কেন, আর ইংল্যান্ডের তো টিমটা তো ওভারঅল খারাপ নয়, যতই তারা রিসেন্ট পাস্টে মানে প্লেয়াররা ভালো পারফর্ম করতে না পারুক না কেন, এই টিমটা 175 চেস করে যে জিততে পারবে না এরকম বোধহয় অতি বড় ইংল্যান্ড বিরোধী সমর্থকও মানে বাজি ধরবে না বলেই আমার বিশ্বাস। আর ঠিক যে কাজটা বেন ডাকেট আর জ্যাক ক্রলি একদম প্রথম থেকেই করে দেখালো, ওপেনিংয়েই তারা 51 রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে তুললো, তাও মাত্র 7 ওভারের ভেতরেই। ওই বাস বলটাকে তারা আবারও প্রবলভাবে ফিরিয়ে আনলো এরকম গ্রিন টপ সারফেসে, যেখানে বেন ডাকেট তো শুরুর থেকেই চালিয়ে খেলার কাজটা করছিলেন। তিনি একটা 34 রানের ঝোড়ো ইনিংস খেলে একটা ফ্লাইং স্টার্ট দিয়ে গেলেন ইংল্যান্ডকে। মিচেল স্টার্কের একটা চমৎকার ফুলার লেংথের ডেলিভারিতে তিনি বোল্ড হয়ে গেলেও ওই ফ্লাইং স্টার্টটাই কিন্তু পরবর্তীতে ইংল্যান্ডের বাকি ব্যাটারদের মধ্যে ওই আগুনটা জেনারেট করে দিয়েছিল। এরপর খুবই সারপ্রাইজিংলি নাম্বার 3-তে ব্যাটিং অর্ডারে প্রমোট করে ব্রাইডন কার্সকে পাঠানো হয়েছিল, যিনি 4-4টা উইকেট তুলে অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসের ব্যাটিং লাইন আপটাকে একার হাতেই গুড়িয়ে দিয়েছিলেন বলা যায়। তো তিনি 6 রানের বেশি করতে পারেননি, এটা মানে এই মুভটা ইংল্যান্ডের মানে টিম ম্যানেজমেন্টের একেবারে বৃথাই গেছিল বলা চলে। এরপর জ্যাকব বেথেলকে ক্রিজে নামানো হয়। জ্যাকব বেথেল আর ওই আরেক ওপেনার জ্যাক ক্রলির মধ্যে একটা 47 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। ওই পয়েন্ট অফ ভিউ থেকে এই পার্টনারশিপটা কিন্তু খুবই ক্রুশাল ছিল, কারণ অস্ট্রেলিয়া তখন যেভাবে রক্তের স্বাদ পেয়ে গেছিল ওপেনিংয়ে 51 রানের পার্টনারশিপ হওয়ার পরও, আর একটা বা দুইটা উইকেট যদি 100-র ভেতরে খুঁয়ে ফেলতো ইংল্যান্ড, তাহলে প্রথম ইনিংসে যেরকম তারা ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল, আরও একটা ব্যাটিং কোল্যাপস হয়ে গিয়ে সারপ্রাইজিংলি হয়তো ওই 175 চেস করতে গিয়েও ম্যাচটা তারা হেরে গেলেও যেতে পারত। সেটাই হতে দেয়নি মূলত জ্যাকব বেথেল আর জ্যাক ক্রলির মধ্যেকার ওই 47 রানের পার্টনারশিপটা। জ্যাকব বেথেল এই সিরিজের প্রথম টেস্ট খেলতে নেমে তিনি 40 রানের একটা ভাইটাল নক ডেলিভার করলেন, খুবই দ্রুতই তিনি রান তোলার কাজটা করেছিলেন। আর অপরদিকে জ্যাক ক্রলি তিনিও কিছুটা স্বভাব বিরুদ্ধ ভঙ্গিতে গিয়ে 37 রানের একটা কার্যকরী ইনিংস খেলেই এসেছিলেন বলা যায়। এরপর জ্যাক ক্রলি নিজের উইকেটটা খুঁয়ে ফেলল। তারপর অস্ট্রেলিয়ার এগেনস্টে বা ওভারঅল তাদের বোলিং লাইন আপের এগেনস্টে ইংল্যান্ডের বাদ বাকি রানটা তুলতে যে খুব একটা প্রবলেম হবে না সেটা তো অলমোস্ট বোঝাই গেছিল। এই 47 রানের পার্টনারশিপে ইংল্যান্ডের দলগত স্কোরটা যখন অনেকটাই এগিয়ে গেছিল বলা চলে। এরপর ইংল্যান্ড আরও 3টা উইকেট খুইয়েছিল। জ্যাকব বেথেল 40 রান করে আউট হয়ে গেলেও হ্যারি ব্রুক তিনি শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়েছিলেন, 18 রানের একটা ছোট লিটল ক্যামিও খেলেছেন, 3টা বাউন্ডারি মেরেছেন, আর অপরদিকে তাকে সঙ্গ দিয়েছিলেন শেষ পর্যন্ত উইকেট কিপার জেমি স্মিথ। এই দুই ব্যাটারের উপর ভরসা করেই বলতে পারেন ইংল্যান্ড শেষ পর্যন্ত দীর্ঘ 14-15 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে তারা আরও একবার কোনো টেস্ট ম্যাচ জিততে পারলো সেই 2011 সালের পর থেকে। এই চলতি অ্যাশেজে সিরিজ জয়ের আশা তো ইংল্যান্ডের আর নেই। প্রথম 3 টেস্টে হারের ফলে সিরিজ জেতার সম্ভাবনা তাদের টোটালি চলে গেছে, কিন্তু যাই হোক সান্ত্বনা পুরস্কার হিসেবে অন্তত একটা টেস্ট ম্যাচ তো জিততে পারলো ইংল্যান্ড। কি মনে করেন ইংল্যান্ড কি পারবে তাদের এই জয়ের ধারাটা বা এই আত্মবিশ্বাস তারা যেটা ফেরত পেল এই বক্সিং ডে টেস্টে খুবই সারপ্রাইজিংলি স্বাগতিক মাইটি অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে এই ছন্দটা তারা কি নিউ ইয়ার্স টেস্টে তথা ওই সিডনি টেস্টে ক্যারি করে আর একটা হার কি দিতে পারবে অস্ট্রেলিয়াকে, নাকি অস্ট্রেলিয়া আবারও বাউন্স ব্যাক করে ইংল্যান্ডের উপর ছড়ি ঘুরিয়ে ওই সিডনি টেস্টেও আর একটা জয় তুলে নিয়ে 4-1 ব্যবধানে শেষ পর্যন্ত এই চলতি অ্যাশেজটা নিজেদের দখলে করে নেবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।